পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। পরিবেশ মডেল প্রশ্ন সিলেবাস সহ 2025 সেট নম্বর 2 নতুন নম্বর বিভাজন অনুষ্ঠানে হলিস্টিক রিপোর্ট কার্ড অনুযায়ী 20 মার্কের প্রশ্ন তোমাদের এখানে আমি দেখাবো। পঞ্চম শ্রেণী ক্লাস 5 প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন সেট নম্বর 2 বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তাই তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। তোমরা প্রথমে দেখতে পাচ্ছ সিলেবাস, প্রথম অধ্যায় মানবদেহ এবং দ্বিতীয় অধ্যায় ভৌত পরিবেশ, মাটি, জল, জীব বৈচিত্র্য। অর্থাৎ তোমাদের প্রথম এবং দ্বিতীয় অধ্যায়, এই দুটো অধ্যায়ের মধ্যেই তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের প্রশ্নপত্র তৈরি হবে। যাই হোক, তোমাদের কিছু গুরুত্বপূর্ণ কথা আমি বলবো। নতুন নম্বর বিভাজন অনুসারে হলিস্টিক রিপোর্ট কার্ড অনুযায়ী তোমরা ইতিমধ্যে জেনেছো তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা প্রতিটি বিষয় 20 মার্কের। হ্যাঁ, তাই এখন থেকে একটু বেশি বেশি করে পড়ালেখায় মন দিতে হবে এবং তোমাদের টেক্সট বইটি বেশি বেশি করে পড়তে হবে। হ্যাঁ, আমরা 20 মার্কের যে প্রশ্নপত্র, সময় থাকবে 40 মিনিট। হ্যাঁ, সমস্ত উত্তর এখন আমরা বিশ্লেষণ করব। প্রথমে তোমাদের সঠিক উত্তরটি নির্বাচন করো। যেমন এখানে অনেক প্রশ্নই থাকতে পারে, এখানে আমি জাস্ট যে কোনো 5টি, এখানে আমি টোটাল প্রশ্ন দিয়েছি 15টি, যাতে তোমাদের প্র্যাকটিসের সুবিধা হয়। আমাদের শরীরের বর্ম হলো, আমাদের শরীরের বর্ম কি? মাংসপেশি। আমাদের শরীরকে বাইরে আঘাত থেকে বাঁচায় কে বাঁচায়? চামড়া। তারপর চামড়া বা ত্বকের নিচেই আছে কি আছে? মাংসপেশি। শরীরের ভিতরে থাকে কি থাকে? শরীরের ভিতরে ধমনী থাকে। আমাদের শরীরের চামড়া পুরো হয় কোথায়? পুরো হয় গোড়ালিতে। চামড়ার ব্যবহারে পরিবেশ দূষিত হয় বেশি না কম নাকি সবকটি? অর্থাৎ বেশি। আমাদের শরীরে ফোসকা পড়লে কি করা হয়? আমাদের শরীরে ফোসকা পড়লে ত্বকে বরফ লাগাতে হয়। মাটির মধ্যে থাকা অস্বাভাবিক উপাদান হলো পলিথিনের কুচি। তারপরে বেশি জল ধরে রাখতে পারে এরকম কোন মাটি? এরকম হচ্ছে এঁটেল মাটি। মাটির উপকারী উপাদান কোনটি? উপাদান হলো সজীব জৈব উপাদান। গাছ বাতাস থেকে গ্রহণ করে, কি গ্রহণ করে? Nitrogen, oxygen, carbon dioxide, calcium. আসলে কার্বন ডাইঅক্সাইড। কম্পোস্ট সার তৈরি হয় কি দিয়ে? জৈব পদার্থ দিয়ে। যে মাটিকে সহজেই কাদা করা যায় তাকে হ্যাঁ সহজে জল কি হয়? জমে না। তারপরে চা গাছ ভালো হয় কোথায়? চা গাছ ভালো হয় পাহাড়ি অঞ্চলে। সব খাদ্যের জন্য দরকার কি দরকার? মাটি দরকার। এই হচ্ছে তোমার 1 নম্বরের প্রশ্ন। এবার আমরা 2 নম্বরের প্রশ্ন দেখব। এটা হচ্ছে শূন্যস্থান পূরণ, যে কোনো 4টি, এখানে 4টি, তাহলে এখানে 4টি, 60টির মধ্যে তোমরা 4টি। ত্বকের ড্যাশ স্তরে রক্ত থাকে না, ত্বকের বাইরের স্তরে। ড্যাশ শরীরের মেলানিন তৈরি করতে সাহায্য করে, রোদ। তারপরে আঁশ, লোম বা চুলবিহীন একটি প্রাণী হলো ব্যাঙ। তারপরে কাকাতুয়ার ঝুঁটি হলো কাকাতুয়ার পালক। তারপরে ড্যাশ রোগের জন্য নখের মাঝখানটা চামচের মতো হয়ে যেতে পারে, রক্তাল্পতা। তারপরে ড্যাশের নখ চুচালো এবং হুকের মতো হয়, এটা হচ্ছে ঈগল বা পেঁচার। তারপরে 7 নম্বর, দুটি হাড়ের সংযোগস্থলকে কি বলে? অস্থিসন্ধি। যাই হোক, আমরা চলে যাচ্ছি পরের স্তম্ভ মিলাও, যে কোনো 4টি 2 মার্ক। হ্যাঁ, কাদার বেশিরভাগ ড্যাশ, কাদার বেশিরভাগ হচ্ছে কি তোমার এঁটেল মাটি, কাদার বেশিরভাগ হচ্ছে এঁটেল মাটি, ঠিক আছে। ধাপ চাষ হয়, ধাপ চাষ হয় গিয়ে হলো তোমার পাহাড়ি অঞ্চলে। তারপর কম্পোস্ট, হ্যাঁ কম্পোস্ট তোমার কম্পোস্ট হচ্ছে এক ধরনের জৈব সার, হ্যাঁ এটার সাথে এটা মিলাবে। রসিক বিল, রসিক বিল হচ্ছে কুচবিহারে রসিক বিল আছে। পটাশিয়াম পারম্যাঙ্গানেট, পটাশিয়াম পারম্যাঙ্গানেট হচ্ছে তোমার কীটনাশক পদার্থ, ঠিক আছে। এই হচ্ছে তোমার স্তম্ভ মিলানো, তোমরা ভালো করে দেখে নিবে, এরকম প্রশ্ন আসতে পারে। এরপরে আমরা দেখব একটি বাক্যে উত্তর দাও যে কোনো 5টি। হ্যাঁ, তাহলে এখানে চামড়া বা ত্বকের কাজ কি? চামড়া বা ত্বকের কাজ হলো আমার শরীরের বাইরে আঘাত ও সূর্যের আলোর অদৃশ্য অতিবেগুনি রশ্মির হাত থেকে চামড়াকে বা ত্বককে বাঁচানো। চামড়া বা ত্বকের নিচে কি কি আছে? চামড়া বা ত্বকের নিচে মাংসপেশি, নার্ভ, শিরা, ধমনী রয়েছে। তারপরে আমাদের শরীরের সব জায়গায় চামড়া বা ত্বক কি একই রকম? না, আমাদের শরীরের সব জায়গায় চামড়া বা ত্বক একই রকম না, কোথাও পাতলা, কোথাও পুরো, আবার কোথাও কোঁচকানো, আবার কোথাও টান টান। হ্যাঁ, চামড়া আর কোন কোন কাজে লাগে? চামড়া দিয়ে ব্যাগ, বেল্ট, জুতো সহ আরও অনেক কিছু তৈরি হয়। তারপর গন্ডারের চামড়া পুরো না পাতলা? গন্ডারের চামড়া পুরো, অর্থাৎ খুব মোটা। চামড়া কিভাবে এবং কাদের বাঁচায়? চামড়ার নিচে থাকা মাংসপেশি, শিরা, ধমনী এদের বাঁচায় চামড়া, তা নয়তো সামান্য আঘাতেই রক্ত পড়তো। শিরা ধমনী দেখতে কেমন? শিরা ধমনী দেখতে সব নলের মতো। চামড়ার নিচে নলগুলি ফুলে রয়েছে, এসব নলের আবার শাখাও আছে। তারপরে শিরা ধমনী কোথায় থাকে? শিরা থাকে চামড়ার ঠিক নিচে, আর ধমনী থাকে শরীরের ভিতর দিকে। শরীরের সব জায়গায় শিরা দেখা যায় না কেন? শিরার যেখানে ত্বক পাতলা সেখানে শিরা দেখা যায়, আর যেখানে ত্বক মোটা সেখানে দেখা যায় না। আমাদের শরীরে ত্বক কোন কোন জায়গায় বেশি মোটা হয় এবং কেন? আমাদের শরীরে যেখানে সবচেয়ে বেশি ঘষাঘষি হয় এবং চাপ পড়ে সেখানে ত্বক মোটা হয়। তারপর পায়ের তলার চামড়া কেমন? পায়ের তলার চামড়া অনেক পুরো, গোড়ালির কাজটা সবচেয়ে পুরো। আমাদের ত্বকের কয়টি স্তর ও কি কি? আমাদের ত্বকের হচ্ছে তোমার দুইটি স্তর, একটি স্তর জলের মতো কিছু থাকে, অন্য স্তরে রক্ত থাকে। হ্যাঁ, পুড়ে গেলে কি করতে হয়?
পুড়ে গেলে ঠান্ডা জল বা বরফ লাগাতে হয় যতক্ষণ জ্বালা করে। কেটে বা ছিঁড়ে গেলে কি করবে? জল দিয়ে ধুয়ে ঠান্ডা বরফ লাগিয়ে ঔষধ লাগাবে। গাছ চেনা সহজ কেন? গাছপালা এক জায়গায় স্থির থাকে, তাই এর বিভিন্ন অংশ অনেকক্ষণ ধরে দেখে নিয়ে সহজেই চেনা যায়। গন্ধগোকুল কি? হুলো বিড়ালের মতো দেখতে, গায়ের রং কালো, কুকুরের মতো সরু মুখ এবং লম্বা ও লোমশ লেজ বিশিষ্ট যে প্রাণীগুলো ঝোপ জঙ্গলের মধ্যে বাস করে সেই প্রাণীগুলিকে ভামবেড়াল বা গন্ধগোকুল বলে। ঝোপঝাড় বা জঙ্গলে থাকে এমন কয়েকটি বন্যপ্রাণীর নাম লেখো। গিরগিটি, সাপ, বেজি ইত্যাদি। ইঁদুর, টিকটিকি পোষা জীব নয় কেন? ইঁদুর টিকটিকি খাবারের খোঁজে বাড়িতে আসে, এরা বাড়িতে বসবাস করে কিন্তু কখনো পোষ মানে না, তাই এরা বন্যপ্রাণী পোষা জীব নয়। তারপর কোন প্রাণীর গা ভর্তি শুয়ো থাকে? শুয়ো পোকার গা ভর্তি শুয়ো থাকে। কোন মেরুদণ্ড প্রাণীর পা নেই? সাপের পা নেই। কোন অমেরুদণ্ড প্রাণীর দেহে অসংখ্য পা আছে? কিন্নর। হ্যাঁ, জলে বাস করে এমন দুটি অমেরুদণ্ড প্রাণীর নাম লেখো। গুগলি ও ঝিনুক। তারপর জলে থাকে এমন দুটি মেরুদণ্ড প্রাণীর উদাহরণ দাও। কচ্ছপ ও মাছ। আঁশযুক্ত চারটি মাছের নাম লেখো। রুই মাছ, কাতলা মাছ, হ্যাঁ, পুঁটি মাছ, ইলিশ মাছ। কয়েকটি আঁশবিহীন মাছের উদাহরণ দাও। ট্যাংরা, মাগুর ইত্যাদি। এমন দুটি মাছের নাম লেখো যাদের দেহের বাইরে শক্ত কাঁটা থাকে। ট্যাংরা মাছ ও শিঙি মাছ। কয়েকটি লতানো গাছ বা আকর্ষীযুক্ত গাছের নাম লিখো। লাউ, কুমড়ো, করলা, মটরশুঁটি ইত্যাদি। কয়েকটি শক্ত কাঠযুক্ত গাছের নাম লেখো। বট, আম, জাম, নারকেল, শাল হলো শক্ত কাঠযুক্ত গাছ। দুটি শিকারি মাছের নাম লিখো। শোল মাছ ও বোয়াল মাছ। দুটি ছোট আকৃতির মাছের উদাহরণ দাও। পুঁটি মাছ ও মৌরালা মাছ। হ্যাঁ, রাক্ষসী মাছ বা শিকারি মাছ কাকে বলে? যে সমস্ত মাছ অন্য মাছ বা প্রাণীদের খায় তাদের শিকারি মাছ বলে, যেমন শোল মাছ। এখন হ্যাঁ, কোন কোন মাছের চাষ করা হয়? রুই, কাতলা, গ্রাস কাপ, সিলভার কাপ ইত্যাদি মাছের চাষ করা হয়। শোল, শাল, লেটা, বোয়াল মাছকে শিকারি মাছ বলে কেন? শোল, শাল, বোয়াল মাছ হ্যাঁ জলের অন্যান্য মাছ চাষ করা মাছদের বাচ্চা ও ডিম খেয়ে নষ্ট করে, তাই এদের শিকারি বা রাক্ষসী মাছ বলা হয়। কয়েকটি ঔষধ গাছের নাম লেখো। সর্পগন্ধা, মুক্তঝুরি, নিম, হলুদ, কালোমেঘ ইত্যাদি। পরিবেশে দুর্গন্ধ ছড়াতে বাধা দেয় এবং দূষণ রোধ করে এমন দুটি পাখির নাম লেখো। শকুন এবং কাক। সর্পগন্ধা গাছ থেকে কি কি ঔষধ তৈরি হয়? সর্পগন্ধা গাছ থেকে উচ্চ রক্তচাপ কমানোর ঔষধ তৈরি হয়। জীববৈচিত্র্য কাকে বলে? আমাদের চারপাশে বা পরিবেশে যত রকমের উদ্ভিদ প্রাণী আমরা দেখতে পাই তার সব কিছুকে একত্রে বলে জীববৈচিত্র্য। শিকারী মাছগুলিকে মেরে ফেলা হয় কেন? শিকারী মাছগুলি যেমন শোল, তারপরে বোয়াল ইত্যাদি চাষ করা মাছদের বাচ্চা ও ডিম খেয়ে নেয়, তাই এদের মেরে ফেলা হয়। এরপরে আমাদের 2-3টি বাক্য উত্তর, অর্থাৎ 2 নম্বরের প্রশ্ন, এখানে যে কোনো 3টি অর্থাৎ 6 মার্ক, কিন্তু আমি তোমার একাধিক প্রশ্ন দিয়েছি তোমাদের প্র্যাকটিসের জন্য। চামড়াকে শরীরের বর্ম বলা হয় কেন? চামড়া ব্যবহার কমানোর কারণ অত্যাধিক চামড়া ব্যবহারে পশু পাখি যথেষ্ট মারা পড়ে, তাদের সংখ্যা কমে যায়। চামড়ার বেশি ব্যবহারে পরিবেশ দূষিত হয়, জল ও দূষণ ঘটে। চামড়া কারখানা থেকে বাতাসে দুর্গন্ধ সাথে আস্তে আস্তে চামড়ার ব্যবহার কমানো হচ্ছে। তারপর শরীরের কোন অংশে আঘাত লাগলে বা পুড়ে গেলে কি করা উচিত? হ্যাঁ, পরে বা ছিঁড়ে গেলে বা আঘাত লাগলে সেখানে ঠান্ডা জল বা বরফ দিতে হবে। পুড়ে গেলে ওই স্থান ঠান্ডা জল কিছুক্ষণ ডুবিয়ে রাখলে জ্বালাভাব কমে যায়। চামড়ার নিচে স্তর গরম হয়ে বাড়তে না পারলে জলীয় তরল বেরোবে না, ফোসকাও পড়বে না। বেশি পুড়ে গেলে সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে গিয়ে ডাক্তারের পরামর্শ মতো চিকিৎসা করাতে হবে। তারপর বয়সকালে চামড়া কুঁচকে যায় কেন? বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীর বাড়লে চামড়াও বাড়ে। বৃদ্ধি বয়সে শরীর না বেড়ে ছোট হতে শুরু করে। শরীর ছোট হলেও আগেকার বেড়ে যাওয়া চামড়া আর কমে না, তখনই চামড়া কুঁচকে যায়। শরীরের অনেক জায়গায় চামড়া একদম সাদা হয়ে যায় কেন? ত্বকে উৎপন্ন ভিটামিন ডি শিশুদের কোন রোগ প্রতিরোধ করে? হ্যাঁ, প্রোটিনের অভাবে ত্বকে মেলানিন রঞ্জক তৈরি হয় না। অনেক সময় অপুষ্টি অসুখের ফলে মেলানিন তৈরি হয় না হলে শরীরের ওই জায়গায় চামড়া সাদা হয়। ত্বকে উৎপন্ন ভিটামিন ডি শিশুদের রিকেট রোগ প্রতিরোধ। অতিরিক্ত ঘাম হলে কি খাওয়া ভালো এবং কেন? অতিরিক্ত ঘাম হলে নুন জল খাওয়া ভালো, কারণ গরমের প্রভাবে অতিরিক্ত ঘাম শরীর থেকে বেরিয়ে গেলে তার সঙ্গে জলও নুন বেরিয়ে যায়। বেশি নুন বেরিয়ে গেলে মাথা ঘোরা, অজ্ঞান হওয়ার ঘটনাও ঘটতে পারে, সেজন্য নুন জল খাওয়া উচিত। লোম, চুল, পালক চামড়ার কোন স্তর থেকে বের হয়? এদের প্রধান কাজ কি? লোম, চুল, পালক চামড়ার ভিতরের স্তর থেকে বের হয়। এদের প্রধান কাজ চামড়াকে প্রথমে ধাক্কা বা আঘাত থেকে বাঁচানো। ধস কি? পাহাড়ি অঞ্চলে বা পুকুর, নদী পাড়ে বা রাস্তায় নানা কারণে মাটি খসে পড়া বা পাথরসহ মাটি খসে পড়ার ঘটনাকে ধস বলে। হাড়ে ধস নামার দুটি কারণ উল্লেখ করো। ভূমিকম্প ও বৃষ্টিপাত। ভূমিক্ষয় রোধের একটি সহজ উপায় উল্লেখ করো। ভূমিক্ষয় রোধের একটি সহজ উপায় হচ্ছে গাছ লাগানো। ভূমিক্ষয় ঘটানো এমন দুটি পদার্থের নাম, যেমন পলিথিন। জলাশয় মানচিত্রে কি কি জিনিস দেখানো হয়? হ্যাঁ, তারপরে জলাশয় মানচিত্রে পুকুর, সাধারণ বা পাড় বাঁধানো বিল, নদী, নালা, বাওড়, নয়ান ঝুলি, ভেড়ি, খাল, তাদের চারপাশে রাস্তাঘাট, বাড়িঘর, গাছপালা সবই দূরত্ব দিক সহ দেখানো হয়। পাহাড়ে জলাশয়ের স্রোতে বেশি কেন? সমতল কখন জলাশয় স্রোত দেখা যায়? পাহাড়ে মাটির ঢাল বেশি, ভূমিভাগ উঁচু নিচু, ফলে জল যখন উঁচু থেকে নিচুতে নেমে আসে তখন জলাশয় স্রোত বেশি হয়। সমতলে বর্ষাকালে বা জোরে বাতাস বইলে জলাশয় স্রোত দেখা যায়। হ্যাঁ, চামড়া বা ত্বকের গুরুত্ব লেখো অথবা ত্বকের বিভিন্ন রকম কাজে সংক্ষিপ্ত। চামড়া বা ত্বকের গুরুত্ব। চামড়া বা ত্বক দেহের বর্মরূপে আমাদের নানান রকম বাহ্যিক আঘাত থেকে রক্ষা করে, দেহের ভিতরে থাকা মাংসপেশি, নার্ভ ও অন্যান্য অঙ্গগুলো রক্ষা করে। ত্বকে তৈরি হওয়া মেলানিন সূর্যের অদৃশ্য অতিবেগুনি রশ্মির প্রভাব থেকে রক্ষা করে, ত্বকের ক্যান্সার প্রতিরোধ করে, ত্বক রোগ জীবাণু সংক্রমণ থেকে দেহকে রক্ষা করে, রোগ জীবাণুকে দেহের ভিতরে প্রবেশ করতে বাধা দেয়। ত্বক আমাদের বিভিন্ন অনুভূতি গ্রহণে সাহায্য করে। ত্বকের ঘর্মগ্রন্থি থেকে নিঃসৃত ঘামের মাধ্যমে শরীরের পক্ষে ক্ষতিকর বর্জ্য পদার্থ বেরিয়ে যায় এবং দেহ শীতল হয়। এই হচ্ছে তোমাদের টোটাল যে একটা সেট, যেটা 20 মার্কের। আমি এক্সট্রা বেশ কিছু প্রশ্ন তোমাদের প্র্যাকটিসের জন্য দিয়েছি। তাই পরিশেষে বলবো, তোমরা যারা আমার এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করো না, প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, তাতে তোমাদের এই সুবিধা হবে এরকম আরও অসংখ্য সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।